আসলাম বর্তমান রাজনীতি ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভে আসছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমেই যে বিষয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার দেশ পত্রিকায় পুলিশের সহযোগিতায় শিবির নেতা হত্যা, নিষিদ্ধ ছাত্রলীগের সাব্বির। সেখানে লেখা আছে, ৮ দিন অতিবাহিত হলেও ঘটনার সঙ্গে সম্পৃক্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। রংপুর রেঞ্জের অ্যাডিশনাল ডিআইজি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন নেতৃত্বে গঠিত ৩ সদস্যের তদন্ত টিম গত বৃহস্পতিবার তদন্ত শেষ করেছে। তদন্ত কমিটি গঠনের ৫ কর্মদিবসের মধ্যে রিপোর্ট প্রদান করার কথা রয়েছে। আরেকটি প্রধান শিরোনাম, গণতন্ত্রের পথ দীর্ঘায়িত করলে জনগণ আবার জেগে উঠবে, মঈন খান এরকম কথা বলছেন। রোববার খুলছে মাইলস্টোন কলেজ ক্যাম্পাস। ৫ই আগস্ট দেশব্যাপী জামাতের গণমিছিল আহ্বান বাংলাদেশ জামায়াতে ইসলামী। চীনা অস্ত্র দিয়ে পাকিস্তান যেভাবে ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করে। যুক্তরাষ্ট্রের তুলা আনলে পাল্টা শুল্ক ছাড় পাবে বাংলাদেশ। সংস্কারের কাজ নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেবে না, বললেন নাহিদ। ৪ টেরাবাইট ব্যান্ডউইথ সরবরাহ মাইলফলকে বাংলাদেশ সাবমেরিন। জুলাই সনদের খসড়া ফ্যাসিবাদের প্রক্ষালন করেছেন ইসলামী আন্দোলন। টাকা পাচারের জন্য ঋণ নিয়ে কিছু মালিকের কারখানা। শ্রম উপদেষ্টা। মুম্বাই কলকাতা বিমানে মুসলিম যাত্রীকে চড়ের ভিডিও ভাইরাল, যা জানা গেল। মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদে উত্তাল দেশ, ডিবি থেকে মুক্ত ৬ নেতাকে। নিহতদের স্মরণ করে প্রতিরোধের বার্তা।
শুল্ক নিয়ে ট্রাম্পের ঘোষণায় ভারত বিস্ময় হতাশা। সুদিন ফিরছে পাট চাষিদের, মণপ্রতি দাম বেড়েছে ১,০০০ টাকা। ইসরায়েলি আগ্রাসনে ছায়া উপসাগর রাজনীতি। স্বপ্ন খাঁচায় বন্দি জুলাই বিপ্লব। অঘোষিত যুদ্ধের প্রতিরোধে দুর্গ রামপুরা বাড্ডা। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কমে ২০% চূড়ান্ত, প্রত্যাশার চেয়ে প্রাপ্তি বেশি। একটি সুন্দর একটি খবর আমাদের সামনে আসছে, সেটা জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান অস্ত্রোপচার সফল হয়েছে, যেখানে লিখেছে জামায়াতের আমিরের হার্টের সফল বাইপাস সার্জারি সম্পন্ন। দুই সেনা কর্মকর্তা সম্পৃক্ততার বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত কমিটি গঠন। ডাকসু নির্বাচন, শিবির ছাত্রদল বাগছাস ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা। যুক্তরাষ্ট্রের সাথে সফল বাণিজ্য আলোচনা ডক্টর ইউনূস। মুজিবুর রহমান মঞ্জু বলেন, আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান। যারা পালিয়ে যায় তাদের অবলম্বন হয় গুপ্ত রাজনীতি ও সন্ত্রাসবাদ। টানা ৪০ দিন জামাতে নামাজ পড়ে পুরস্কার পেল শিশু কিশোররা। জুলাইয়ের নামে অপকর্ম করলে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে, নাহিদ। ভারতীয় পণ্যে ট্রাম্পের শুল্ক নিয়ে মুখ খুলল মোদি সরকার। সীমান্ত আরও দুই বাংলাদেশি হত্যার অভিযোগ বিএসএফের বিরুদ্ধে।
কসমেটিক পরিবর্তন দিয়ে মানুষের ভাগ্যের উন্নয়ন সম্ভব নয়, মঈন খান। প্রবাসীদের জন্য হাসপাতাল হচ্ছে, আসিফ নজরুল। ডাকাত দলের ৮ সদস্য গ্রেপ্তার। ৩৬ বছর পর প্রাপ্তবয়স্ক সনদ পেল রজনী ক্লান্ত। পুলিশ এনে খেলা হলো গণ অধিকার কার্যালয়ে তালা, শেরপুর জুলাইয়ের মায়েরা সমাবেশ। কুড়িগ্রামে সাবেক ডিসিসহ চারজনের নামে চার্জশিট। ডায়াবেটিস রোগীরা খেতে পারবেন ৮টি ফল, পরামর্শ বিশেষজ্ঞদের। সৌদির সঙ্গে নতুন চুক্তি হতে যাচ্ছে, বললেন আসিফ নজরুল। মেজর হাফিজ একটি কথা বলেছেন, হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে ডক্টর ইউনূসও একই কথা বলেনি, একটি কথা বলেননি মেজর হাফিজ। লন্ডনে সাধারণ জীবনের তারেক রহমান। ট্রাম্পের মৃত অর্থনৈতিক মন্তব্যের জবাবে মোদি ভারতের তৈরি পণ্য কেনার আহ্বান। রফিকুল ইসলাম বকুলকে দেখতে হাসপাতালে মির্জা ফখরুল। আমি সব সময় মোদিকে পছন্দ করি, কিন্তু এই ধরনের অসম্মান ভোলার নয়। পুলিশের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। সংবাদ সম্মেলন। ১৯৯৪ সালে হিমায়িত ভ্রমণ থেকে জন্ম নিল বিশ্বের সবচেয়ে প্রবীণতম শিশু।
জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকার, ৫ই আগস্ট উপস্থাপন করা হবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তাই অপকর্ম করে ছাড় নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা। ট্রাম্পের সাবমেরিন মোতায়েনের নির্দেশ, নিউক্লিয়ার সতর্কতা।
I would love to see Starlink as part of Tesla. I know this sounds crazy, but
বিভিন্ন সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের কারণে আগামীকাল ৩ আগস্ট রাজধানীর কয়েকটি এলাকায় যান চলাচলের বিধিনিষেধ আরোপ করেছে Dhaka metropolitan police DMP. DMP commissioner Sheikh Sajjad Ali সই করে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, শাহবাগ, শহীদ মিনার ও সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মসূচির কারণে ব্যাপক জনসমাগম হবে। এতে এসব এলাকায় বিশেষ করে শাহবাগ ক্রসিং দিয়ে যান চলাচল সম্ভব হবে না।
বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, রবিবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শাহবাগ মোড়ে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান সকল শোক ও বিজয়ের প্রথম বর্ষ উপলক্ষে ছাত্র সমাবেশ করবে। এদিকে বিকেল 3টা থেকে 6টা পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই ঘোষণাপত্র সনদের দাবিতে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করবে। এ পরিস্থিতিতে শাহবাগ ও শহীদ মিনার ও সোহরাওয়ার্দী উদ্যান সড়কে যান চলাচলে বিঘ্ন ঘটবে বলে জানিয়েছে ডিএমপি। কিছু বিকল্প সড়ক ব্যবহারের অনুরোধ জানিয়েছে। যাই হোক, আজকে মতো এখানেই লাইভ সমাপ্ত করতেছি। সবাইকে ধন্যবাদ।